আজ 16ই সেপ্টেম্বর সোমবার, হিজরি সনের 12 রবিউল আউয়াল। আজ বিশ্ব নবী দিবস। 517 খ্রিস্টাব্দে আজকের এই দিনে মায়ের কোল আলোকিত করে পৃথিবীতে আসেন নবী হজরত মোহাম্মদ। প্রতি বছর নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের মানুষ হিজরি বর্ষের তৃতীয় মাস রবিউল আউয়ালের 12 তারিখ নবী দিবস হিসেবে পালন করে থাকেন। ইসলামিক ক্যালেন্ডার অনুসারে রবিউল আউয়াল মাসের 12 তারিখ মক্কায় জন্ম নেন নবী হজরত মোহাম্মদ। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের হিসেবে 517 খ্রিস্টাব্দে তার জন্ম হয়। ইসলামের শেষ নবী বা বার্তাবাহক ছিলেন হজরত মোহাম্মদ। তার প্রতি সম্মান প্রদর্শনের একটি উপায় হিসেবে মুসলিম সম্প্রদায়ের মানুষজন এই দিনটি পালন করেন। ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান ছাড়াও তুরস্ক, নাইজেরিয়া, শ্রীলঙ্কা, ফ্রান্স, ইতালির মতো দেশেও এই নবী দিবস পালিত হয়। এই দিনে মসজিদ সাজানো হয়। নবী হজরত মোহাম্মদের জীবন ও শিক্ষাকে স্মরণ করেন কোরআন পাঠ ও প্রার্থনা সভার আয়োজন করা হয়। আজকের এই দিনে দুস্থদের বিভিন্ন জিনিস দান করা হয়। বিশ্ব নবী দিবস উপলক্ষে আজ নুসরতপুর সিদ্ধেপাড়া জামে মসজিদ কমিটির উদ্যোগে একটি র্যালি বের হয়। র্যালিটি সিদ্ধেপাড়া জামে মসজিদ থেকে শুরু হয়ে সমুদ্রগড়ের পথের সাথী থেকে এসটিকেকে রোড ধরে গোয়ালপাড়া আসে এবং গোয়ালপাড়া থেকে সুজননগর হয়ে মসজিদ প্রাঙ্গণে এসে শেষ হয়। কয়েকশো মানুষ আজকের এই র্যালিতে অংশ নেয়। আজ প্রশাসনের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে যাতে র্যালিটি শেষ করা যায় তার জন্য নাদনঘাট থানার আধিকারিকরা ছিলেন সদা তৎপর। নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ থানার বহু পুলিশ কর্মীকে আজ তৎপরতার সাথে সব দিক সামলাতে দেখা যায়। সারা ভারতবর্ষ তথা গোটা বিশ্বের জন্য শান্তি কামনা করা, বিশ্ব শান্তির বার্তা দেওয়াই ছিল আজকের অনুষ্ঠানের মূল লক্ষ্য। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল, Monteswar TV news.
আমরা বলতে চাইছি যে এই বিশ্বনবী দিবস উপলক্ষে আমাদের নসরতপুর সিদ্ধেপাড়া জামে মসজিদের পরিচালনায় আমরা র্যালি করলাম। এই র্যালি আমাদের পারলডাঙ্গা রেলগেট হয়ে আপনার পথের সাথী পর্যন্ত আমরা গিয়েছি। সেখান থেকে যাওয়ার পরে পুনরায় আমরা গোয়ালপাড়া হয়ে আমাদের সুজননগর এবং ডাঙ্গাপাড়া হয়ে আমরা আবার নসরতপুর সিদ্ধপাড়া ফিরে যাচ্ছি। এই র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে আমরা দেশবাসীকে বার্তা দিতে চাই যে মোহাম্মদ রসুল্লাহ বা প্রফেট অফ ইসলাম, ইনি এই সময়ে এই আজকের এই তারিখে এই ধরাধামে এসেছিলেন। তিনার আগমনী বার্তা আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকা বা সকলকে আমরা জানানোর জন্য আমরা এই কাফেলা করলাম। এবং এই র্যালিতে আরও একটি আমরা বার্তা দিতে চাইলাম যে যেন আমরা সকলে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে পারি। এখানে কেবলমাত্র মানবিক রূপ নিয়ে আমরা একত্রিত থাকার এই আশা নিয়ে আমাদের এই র্যালির মূল উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
আমি নসরতপুর সিদ্ধপাড়া জামে মসজিদের পেশে ইমাম হজরত মাওলানা কারি আব্দুল করিম রেজা। আমি এই মসজিদের ইমাম এবং আমি এই যে র্যালিতে পরিচালনা নিলাম এবং আমাদের সঙ্গে নাদনঘাট পিএস বা পুলিশ প্রশাসন যথারীতি সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমাদের নসরতপুর পঞ্চায়েতের মেম্বার সহ সকলে মিলে আমাদের এই সহযোগিতায় হাত বাড়িয়েছেন।
খুব সুন্দরভাবে।